সবে সূর্য উঠলো,
এই সেই বড়শি ফেতা গাঁথা যাচ্ছে না তাড়াতাড়ি করে, সেই হাত এত ঠান্ডা হয়ে গেছে তো দেরি হচ্ছে খুব।
চার গাথার কাজ চলছে।
ও হয়ে যায় ওই চারা কাটলি ওইগুলো ওইরকম।
বড়শি নতুন করা হয়েছে, অতএব মাছ তো আশা করছি ভালোই হবে।
আমাদের কাজের লোক এসছে কিন্তু,
রাকেশকে কাজ দেওয়া হয়েছে ইট ঘষার।
রাস্তা পরিষ্কার করা।
কত বাকি আর? একশো আছে এখনো নাকি?
না না না, ওই চল্লিশটা আছে। আর এই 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 এই
এই চার বসিতে গাঁথা হয়ে গেছে গাবদানা মাছ। আমাদের নৌকোয় ওঠার জায়গাও হেভি কায়দার।
সব ভেঙে গেছে, আগে ভালো ছিল।
মেশিনের তেল ঢেলে মোটামুটি এবার বেরিয়ে পড়বো।
এই দেখো, ওই বাইরে তেলটা থাকলে কি হয় দেখেছো, লাল হয়ে গেছে তেলের কালার।
বাইরে থাকলে লাল হয়ে যায় না?
হ্যাঁ ওই তো লাল হয়ে গেছে,
হ্যাঁ, দুটো তেলের রং দুরকম হয়ে গেছে।
একটা নীল একটা লাল। রোদ দিলে থাকলে এই অবস্থা কালার। ব্যাগে উঠছে না, আমি চলে মার
কি হলো?
তুমি ফেলে গেছে।
রাকেশ মনে হয় ফেল।
হ্যাঁ।
লোডে তাদের মেশিনে খাটারা।
হয় কিনা এবার দেখো।
মেশিন কত সুন্দর এক পাকে স্টার্ট উঠে যাচ্ছে, আর ও স্টার্ট তুলতে যাচ্ছে না।
আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। শীতের সকাল, রৌদ্র দিচ্ছে ভালো, কুয়াশাও কমে গেছে।
হুম
তো বসি ফেলা হবে এবার।
ভোরবেলা আসি তো, আর এইখানটা একটা মারবো, আর ওই গ্যাপের থেকে মেরে কানাই যাবো।
হ্যাঁ বুঝতে পেরেছি,
কাছে আছে, আমি তো সেটা থেকে দড়ি ভাসে থাকার কথা না বলা।
থাকার তো কথা না। বড়শি ফেলা কিন্তু আমরা শুরু করে দিলাম। তবে আজকে বড়শি কিন্তু দুপাট করা থাকবে, দুশো দুশো চারশো। এই দুলোগুলো ধরে ধরে ফেলতে হবে, এই হচ্ছে কাজ। আর এই দায়িত্ব এখন আমি। বড়শি ফেলে আমরা অপেক্ষা করছিলাম নদীর কানায়। এবার আমরা যাচ্ছি বড়শি টানতে। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ ভালোই হবে।
এরাকে ওই কেরালিটা ফেললে
তুমি বসে বসে দেখো, নাহলে একটা ঘুম দাও। এইখানটায় শুধু বাদে, এদিকে ইটির ওজন, আর ওদিকে যদি আবার বস্তা বাঁধে বড়শিতে।
আর বলো না,
মাছ এসে গেছে? আর বাবা, নিঃশব্দে নাকি বস্তা বাঁধিছে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে
প্রথম মাছ উঠে গেল। আসলে বড়শিতে কিছু একটা ভারী কিছু বেঁধে আছে, যে কারণে এর টান খুব একটা আমরা বুঝতে পারিনি। সাইজ খারাপ না, ভালো সাইজের। হ্যাঁ ছাড়াই, তার মানে বসি একটা গেছে, বসি একটা গেছে রে, নতুন বসি।
ছেড়ে গেছে, একটা বসে ছেড়ে গেছে, চাল
হ্যাঁ বাহ ভালো,
আরে এই ভেদা,
একদম সেম সাইজের দুটো, ভালো সাইজের।
এই তো সে বসি
না বসি দেখছ, নতুন বসি বলে ভাঙিনি, সোজা হয়ে গেছে।
আসছে যে
বলা বাহ, ভোলা মাছ উঠলো, কোটে ভোলা।
ও সে আমার সে একদম খেয়াল নেই রে, তা এখনো টান টান ভালোই আছে, তুই আয়। হাওয়া না, আমি সে ফোন করবো, আমি বলছিলাম আরো সঞ্জয় দা যে তুমি খেয়াল করে দেবা, সে মনে নেই।
হ্যাঁ সে লাস্টে আমরা ভুলে গেলাম। আচ্ছা আর একটা ভোলা,
হুম হুম হুম
ভোলা তো উঠছে আবারও, কোটে ভোলা।
আহা,
নিচে আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এইটা সরাও, এটা সরাও, নিচে বড়টা।
নিচে বড়, আ এও তো বড়, নিচে আরো বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গ্রেট সাইজ সব।
শালা টান দিচ্ছে।
দারুণ মাছ, একদম চকচকে মাছ। আচ্ছা নিচে টানছে খুব জোর, এটা এর সাইজ ভালো হবে। আরে আছে, চলো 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 চলো। Wow, big one. দেখুন এটার সাইজ, ওয়াও। সবে শুরু, এখনো দেখা যাবে অনেক কিছু আশা করছি।
ভোলা
ওরে বাবা, হেভি সাইজের ভোলা।
আগের দিন একটা পাইলাম দুশো গ্রাম।
এই ভোলা, এই কোটে ভোলা, ভালো সাইজ এটাও। এই ভোলা মাছ খুব বড়।
একটা
বাহ, এ কোথায় বেঁধেছে? গালসিতে।
যেখানে সেখানে
হ্যাঁ, মাছ উঠছে মোটামুটি। নদীর মাঝখানের দিকে এসে গেলাম, আর এইখানে তো ঢেউ, উত্তরে হাওয়া, ভালো ঢেউ হচ্ছে। হুম, ভোলা। হ্যাঁ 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 হ্যাঁ, এই কাঁকড়া তো,
বাবা থেকে।
কাঁকড়া উঠেছে কোথা থেকে? মানে গত শীতের কথা মনে আছে? শীতের শেষে কাঁকড়ার ঝাঁক এসে গেছিল কোথা দিয়ে। এটা কাঁকড়া মাছ, এই ট্যাংরা মাছ মরে ভেসে যাচ্ছে। ওর কি হলো? হ্যাঁ আচ্ছা, এক পাট উঠে গেল। শুরুটা ভালো হয়েছিল, কিন্তু শেষের দিকে মাছ সেভাবে হয়নি। এই হচ্ছে আমাদের প্রথম পাট থেকে এই মাছ হয়েছে। আরো অর্ধেক বসি রয়েছে, আমরা এবার সেটা তুলতে যাচ্ছি। আহা, মাছ দেখা যাচ্ছে। শোন ট্যাংরা নাকি গো? না, স্বর্গদাই।
পুরো রাকেশের মতো তো।
এটা রাকেশের সাইজের নাকি? ঠান্ডা। আচ্ছা, এটা দ্বিতীয় পার্ট থেকে প্রথম মাছ উঠলো। দেখো রাকেশের অবস্থা দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শীত পড়েছে। তোমার তো গা গরম হয়ে যাচ্ছে না?
আমাদের
কি একটা বাজিয়ে।
গা তো ফিরি আর হাত তো আরো যাচ্ছে ফিরে।
শীতকালে তো।
ওই যাচ্ছে জল তুলতে এই
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই মাছ এসে গেছে, বড় আছে এটা, বড় আছে বড় আছে বড় আছে। বাহ, তোলো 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 তোলো। বাহ, ভালো সাইজ। নৌকোয় তো জল উঠে যাচ্ছে।
পালায় মাছ আছে, মাছ
কি হলো, ছাড়তে হচ্ছে না?
লাভ দেয়।
আপনি যাবে কোথায়?
এটা ভালো সাইজের। হ্যাঁ, মাছ আছে মাছ আছে, মাছের জলে বুড়বুড়ি কেটেছে আমি দেখেছি,
তোলাই মা, কিন্তু আমি ওটা টেনে তুলতে হচ্ছিল।
কিন্তু কিসে বেঁধেছে? এই মাছ দেখা যাচ্ছে, এসে গেছে, মাছ এসে গেছে। আহারে, ভালো সাইজের মাছ, এটাও তো ভালো সাইজ।
পাঁচখানা।
বাহ, দারুণ সাইজের মাছ। তাহলে ছেড়ে না কেন?
আচ্ছা তো এই
অবস্থা, তো টানা যায়। বাবারে, হবে না একা। কি একটা বেঁধে আমাদের দোন ছিঁড়ে গেছে, এবার উল্টো দিক দিয়ে আবার টানতে হচ্ছে। ইট উঠে আসছে, মানে সেইখানেই আটকে আছে। হ্যাঁ, সেইখানেই আটকে আছে।
হ্যাঁ, নাহলে আজকে হাত তুলতে গেলে ঘাপান বেরিয়ে যেত।
এ মেশিন না থাকলে তোলা মুশকিল ছিল। এই তো দুলো এসে গেছে,
এগুলো এসে গেছে, কোথায় বেরিয়েছিল তাহলে?
কি জানি।
মাল ওই উঠেছে।
এই দেখো শালার বস্তা।
বাবা,
আমার মনে হয় বসি যায়নি, জানো তো।
না না বসে যায়নি।
আচ্ছা, মাছ একেবারে খারাপ হয়নি, যা হয়েছে মোটামুটি ঠিক আছে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য কোনো পর্বে।